প্রজাপতির গল্প। একবার এক মহানুভব ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির ডিম দেখতে পেলেন। তিনি দেখতে পায় প্রজাপতিটি নিজের গুটি থেকে বের হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু সে ডিম থেকে বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ বের করতে পারছে না। লোকটি ভাবছে প্রজাপতিটি হয়তো আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে যাচ্ছে। এই দৃশ্য দেখে লোকটির খুব মায়া হলো এবং সে গিয়ে ডিমের বাকি অংশটি একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিকে বের করে ফেলল। মনে হচ্ছে লোকটি প্রজাপতিটির খুব উপকার করেছে, তাই না? আসলে এটাকে উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতি হয়েছে ওই লোকটির কারণে। প্রজাপতিটি ডিম থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করছিল, তাতে তার প্রজাপতিটির শরীর আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু ওই লোকটি যখন এটাকে বিনা পরিশ্রমে বের হয়ে আসতে সহায়তা করল, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতে পারেনি, কারণ তার ডানা ওড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিবন্ধকতা আমাদের সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য অন্যের আশায় বসে না থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজের জীবনের জন্যই ক্ষতিকারক।